নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti channel. October, November, December অর্থাৎ দু হাজার চব্বিশ সালের এই শেষ তিনটি মাস মেষ রাশি বা মেষ লগ্নের মানুষদের ঠিক কেমন কাটবে আজকের আলোচনা কিন্তু তাই নিয়েই। প্রত্যেকটি বিষয়কে কেন্দ্র করে আলোচনা করে নেওয়ার চেষ্টা করব, তাই অবশ্যই ভিডিওটিকে মন দিয়ে দেখার চেষ্টা করুন এবং সম্পূর্ণ ভিডিওটিকে দেখার চেষ্টা করুন, তাহলে কিন্তু আপনাদের কাছে এই তিন মাস কেমন কাটবে সেটা সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে যাবে। খুবই সহজভাবে জ্যোতিষের যুক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করব, আশা করি আপনারা বুঝতে পারবেন। এবং একই সঙ্গে বলবো, এখনো পর্যন্ত আপনারা যারা চ্যানেলের মধ্যে রয়েছেন অথচ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য এবং সেই সঙ্গে সঙ্গে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সঙ্গে থাকার চেষ্টা করুন এবং ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন অন্য মানুষদের সঙ্গে এবং কেমন লাগলো ভিডিওটি অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানান। যাই হোক, আমরা সরাসরি অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব। মেষ রাশি বা মেষ লগ্ন যাই বলি না কেন, এই মেষ রাশি বা মেষ লগ্নের মধ্যে আমরা যদি খেয়াল করি তাহলে দেখব শনি মহারাজের একটা দৃষ্টি রয়েছে এবং একই সঙ্গে এই দৃষ্টির জন্য মেষ রাশির মানুষরা কিন্তু দীর্ঘদিন থেকেই, অর্থাৎ যতদিন থেকে শনি মহারাজ প্রায় দু বছর হয়ে গেল, তো এই দু বছর থেকে শনি মহারাজ আপনাদের একাদশ ভাবের মধ্যে রয়েছে এবং সেখান থেকে আপনাদের রাশিতে কিন্তু দৃষ্টি দিয়েছেন। এবং দেবগুরু বৃহস্পতি দু হাজার তেইশ সালটা অবশ্যই আপনাদের রাশির মধ্যে অবস্থান করছিলেন, যে কারণে আপনাদের অতটা সমস্যা হয়নি শনি মহারাজের দৃষ্টি পড়ার কারণেও। কিন্তু দু হাজার চব্বিশের মে মাসে যখন দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশি ছেড়ে সেকেন্ড হাউসের মধ্যে ট্রানজিট করে, অর্থাৎ বৃষ রাশিতে ট্রানজিট করে, ঠিক তখন থেকেই আপনাদের মধ্যে কিন্তু টেনশনের প্রবণতা বেড়ে গেছে। অর্থাৎ সামান্য ছোট ছোট বিষয় নিয়ে একটা টেনশন করার বিষয় বা একটা টেনশন করার প্রবণতা এবং আপনাদের সঙ্গে পারিপার্শ্বিকভাবে যাই ঘটুক না কেন সেটা নিয়েও প্রচণ্ড রকম টেনশন করা এবং দুঃখ, দুর্দশা, নৈরাশ্য, হতাশা এইগুলো যেন মনে হচ্ছে মনের মধ্যে বেশি হচ্ছে বা বেড়ে চলেছে। ছোট্টখাটো বিষয় নিয়ে অনেকটা বেশি টেনশন করা, এই বিষয়টা কিন্তু যেহেতু রাশির মধ্যে আপনাদের শনি মহারাজের দৃষ্টি পড়ছে সেই কারণে কিন্তু অনেকটা আপনাদের মধ্যে দেখা যাচ্ছে এবং মানসিকভাবে একটা উদ্বিগ্নতা, একটা চঞ্চলতা এগুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং অবশ্যই সামনের যে তিনটি মাস রয়েছে সেই তিনটি মাসে শনি মহারাজের দৃষ্টির কোনো পরিবর্তন হচ্ছে না, কারণ শনি মহারাজের অবস্থানেরও কোনো পরিবর্তন হচ্ছে না। তাই শনি মহারাজের দৃষ্টি কিন্তু অবশ্যই আপনাদের রাশিতে থাকছে। তাই আপনাদেরকে অনেকটা সতর্কভাবেই থাকতে হবে, অনেকটা মেডিটেশন করার চেষ্টা করতে হবে এবং যদি মেডিটেশন করেন তাহলে মানসিকভাবে অনেকটা শান্তি পাবেন, মনকে অনেকটা সংযত করতে পারবেন বা মনকে অনেকটা নিজের আয়ত্তে বা কন্ট্রোলে আনতে পারবেন, যেটা আপনাদের জন্য এই মুহূর্তে অত্যন্ত জরুরি।
একই সঙ্গে বলবো, শনি মহারাজের এই লগ্নের মধ্যে বা রাশির মধ্যে দৃষ্টি পড়ার কারণে আপনাদের কিন্তু ব্যথা বেদনা জনিত কোনো সমস্যা ভুগতে হচ্ছে, দাঁত নখ চুল জনিত কোনো সমস্যায় পড়তে হচ্ছে এবং বিভিন্ন রকমভাবে বারবার যে কোনো রোগের সঙ্গে লড়াই করতেই হচ্ছে, এই ধরনের একটা সমস্যা কিন্তু চলে আসছে। এবং যেহেতু ষষ্ঠ ভাবের মধ্যে কেতু রয়েছে, তাই কোনো কোনো মেষ রাশির মানুষদের যাদের ষষ্ঠ ভাব খারাপ তাদের কিন্তু বিভিন্ন রকম রোগ বা অনেক দিন ধরে ট্রিটমেন্ট করাচ্ছেন অথচ রোগ ধরা পড়ছে না, এই ধরনের কিন্তু একটা বিষয় লক্ষ্য করা যাচ্ছে। তবে যেহেতু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আপনাদের ষষ্ঠ ভাবের মধ্যে পড়ছে, তাই এই সামনের যে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর মাস রয়েছে, এই তিন মাসের মধ্যে কিন্তু আপনাদের রোগ যেমন থাকবে তেমনি রোগ রিকভারি করার জায়গাও কিন্তু আপনারা পাবেন। একটা ভালো কোনো ডাক্তার বা ভালো কোনো হসপিটাল, এই ধরনের যোগাযোগ আপনাদের অবশ্যই আসবে এবং সেখান থেকে অনেকটা রিকভারির জায়গা কিন্তু আপনাদের দেখা যাবে। তবে মানসিকভাবে একটু ভালো থাকার চেষ্টা করুন আপনারা, দেখবেন অনেকটা সব দিকটা পজিটিভ পাচ্ছেন। আমরা যদি খেয়াল করি তাহলে দেখব বৃষ রাশিতে আপনাদের সেকেন্ড হাউসে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে এবং সামনের তিনটি মাস অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর তিনি কিন্তু সেখানেই থাকবেন। এবং দেবগুরু বৃহস্পতির এই সেকেন্ড হাউসে অবস্থান আপনাদের যারা আত্মীয় স্বজনরা রয়েছে, যারা রিলেটিভসরা রয়েছে, রিলেটিভসদের সঙ্গে আপনার সম্পর্ককে অনেকটা ভালো করবে, অনেকটা মধুর করবে। এবং একই সঙ্গে আপনার অর্থের যে জায়গাটা রয়েছে, টাকা পয়সা জনিত যে সমস্যা আপনার ছিল এতদিন ধরে, সেটা কিন্তু জুন মাস থেকেই আশা করি অনেকটা কমেছে। তবে সব মেষ রাশির যেই কমে গেছে এরকম কিন্তু কখনোই নয়, কারণ নিজস্ব জন্মছকের সেকেন্ড হাউসের উপরই কিন্তু সেটা ডিপেন্ড করছে। তবে সার্বিকভাবে বলা যেতে পারে দু হাজার চব্বিশের মে মাসের পর থেকে আর্থিক দিক থেকে অনেকটা আপনারা পজিটিভ হয়েছেন বা অনেকটা পজিটিভিটির দিকে যাচ্ছেন। একই সঙ্গে দেখা যায় যদি আমরা খেয়াল করি তাহলে যারা বাচ্চারা রয়েছে, পড়াশোনার প্রথম ভর্তি হচ্ছে, মেষ রাশির যে সমস্ত বাচ্চারা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু একটা ভালো জায়গায় ভর্তি হওয়া, পড়াশোনা একটা ভালোভাবে স্টার্ট করার জায়গা কিন্তু অবশ্যই থাকছে। এবং আপনারা যারা জ্যোতিষ, তন্ত্র, কোনো রকম উকিল ওকালতি বিষয়ে যুক্ত রয়েছেন বা যে কনসালটেন্সি বিষয়গুলো যেগুলো রয়েছে, অর্থাৎ যেখানে আমি অ্যাকচুয়ালি বলতে চাইছি যে সেলফ প্রফেশন, যেখানে কথাকে কেন্দ্র করে ইনকাম করা হয় বা কথা বেচে খায় যে কথাটা আমরা বলি, তো যারা কথার মাধ্যমে ইনকাম করে তাদের কিন্তু এই সময়টা অত্যন্ত পজিটিভ বা অত্যন্ত ভালো বলা যেতে পারে। এই সময় আপনাদের কথাবার্তার মধ্যে একটা মধুরতা, একটা কোমলতা অবশ্যই আসবে এবং সেটা কিন্তু আপনাদের প্রফেশনকে গ্রোথ করাতে হেল্প করবে।
নেক্সট যদি আমরা দেখি, অক্টোবর মাসের কুড়ি তারিখ পর্যন্ত মঙ্গল থাকছে আপনাদের থার্ড হাউসে এবং অক্টোবর মাসের কুড়ি তারিখ পর্যন্ত মেষ রাশির মানুষদের দেখা যাবে যে ট্রাভেলিং অনেকটা বেশি হচ্ছে, যে কোনো কারণেই হোক না কেন, কর্মসূত্রেই হোক বা ভ্রমণের কারণেই হোক, অনেকটা এদিক ওদিক যাওয়া আসা আপনাদের থাকবে এবং ট্রাভেলিংয়ের সঙ্গে আপনারা যুক্ত হয়েছেন এরকম ধরনের বিষয়ও দেখা যাবে। যুক্ত হয়েছেন বলতে হয়তো কোথাও ঘুরতে যাবেন, সেইখানে হয়তো ট্রাভেলিংয়ের সঙ্গে আপনারা যুক্ত হয়েছেন, তাদের সঙ্গে ঘুরতে যাবেন, এরকম ধরনের একটা বিষয় কিন্তু রয়েছে। বা আপনার নিজস্ব কাজকর্মের জন্য ঘোরাটা যেন অনেকটা বেশি বেড়ে গেছে, এই ধরনের একটা সিচুয়েশন কিন্তু আপনারা ফিল করবেন। একই সঙ্গে আমাকে আরও বেশি এগিয়ে যেতে হবে, আমাকে আরও বেশি কাজ করতে হবে, এই ধরনের একটা এনার্জি অবশ্যই থার্ড হাউসে মঙ্গল যতদিন থাকবে কুড়ি অক্টোবর পর্যন্ত আপনারা কিন্তু ফিল করবেন। আপনাদের যারা ভাই বোন রয়েছে, ভাই বোনের সঙ্গে কিন্তু আপনাদের একটু ঝগড়া ঝামেলা, বনিবনা, অশান্তি হতে পারে। আপনাদের যারা পাড়া প্রতিবেশী রয়েছে, পাড়া প্রতিবেশীর সঙ্গে কিন্তু এই সময় একটু ঝামেলা অশান্তি হতে পারে। তবে চিন্তার কোনো কারণ নেই, কুড়ি অক্টোবরের পরেই কিন্তু আপনাদের ফোর্থ হাউসে মঙ্গল ট্রানজিট করবে এবং এই ফোর্থ হাউসে মঙ্গল ট্রানজিটের সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু অনেকটা বল পাবেন, আপনাদের রাশি অনেকটা বল পাবে। যদিও ফোর্থ হাউসে মঙ্গল নিচস্থ, কিন্তু তবুও কেন্দ্রে যাওয়ার কারণে আপনাদের রাশিতে কিন্তু অনেকটা বল আসবে। অর্থাৎ আমি করতে পারবোই, আমার দ্বারা হবেই, এই ধরনের একটা যে কনফিডেন্স, সেই কনফিডেন্সকে কিন্তু বাড়তে দেখা যাবে। এবং একই সঙ্গে আমরা যদি খেয়াল করি তাহলে দেখব যে ফোর্থ হাউসের এই যে মঙ্গল, এই ফোর্থ হাউসের মঙ্গল কিন্তু আপনার বাড়িতে কিছু ঝগড়া অশান্তি ক্রিয়েট করতে পারে। অর্থাৎ আপনার মধ্যে মানে আপনি চাইবেন যে আপনার কথা শুনে আপনার বাড়ির লোকরা চলুক, কিন্তু বাড়ির লোকরা আবার উল্টো পথে চলছে, এই ধরনের একটা সিচুয়েশন হতে পারে, যে কারণে কিন্তু একটা মতবিরোধ, বাড়ির লোকেদের সঙ্গে একটা ঝগড়াঝাটি অশান্তি, এই ধরনের বিষয় হতে পারে। এবং একই সঙ্গে আপনার মায়ের মাথা কিছুটা গরম হতে পারে এবং আপনার মাথাও বেশ কিছুটা গরম হতে দেখা যাবে। আপনার মধ্যে অনেকটা খিটখিটে ভাব, অনেকটা মেজাজ হারানো, রুক্ষতা, এই ধরনের বিষয়গুলো কিন্তু খেয়াল করা যাবে। তাই সামনের তিনটি মাস কিন্তু মাথা অনেকটা ঠান্ডা রাখতে হবে, আমি আগেই বলেছি। সেই জন্য মেডিটেশন এখন থেকে শুরু করুন, যেটা আপনাদের জন্য অনেকটা পজিটিভ হবে। এবং আপনার ফ্যামিলির লোকেরা আপনার উপরে অনেকটা কি বলবো ক্ষুব্ধ হতে পারে, আপনার আচরণ আপনার ব্যবহারে অনেকটা ক্ষুব্ধ হতে পারে, আপনার মাথা গরমের এই যে প্রবণতা, এই জন্য কিন্তু অনেক সময় তারা আপনাকে ভুল বুঝতে পারে। তাই অবশ্যই মেষ রাশির মানুষদেরকে শুধু যে সামনের তিনটি মাসই মেডিটেশন করতে বলছি এরকম কখনোই নয়। আপনারা যদি কন্টিনিউয়াসলি মেডিটেশন করেন আপনাদের কিন্তু অনেকটা আপনারা লাভ বুঝতে পারবেন, সেটা আমি বলতে পারি। নেক্সট যেটা বলবো যে আপনাদের যে পঞ্চমপতি রয়েছে, এই পঞ্চমপতি রবি, তিনি কিন্তু অক্টোবরের ষোলো তারিখ পর্যন্ত আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করছে, যার ফলে আপনাদের যারা পড়াশোনার সঙ্গে যুক্ত যারা স্টুডেন্টরা রয়েছে, স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু এই সময় একটু কনসেন্ট্রেশনের প্রবলেম আসতে পারে। এই সময় পড়াশোনাটা যেন ঠিকঠাক হচ্ছে না, বা কোনো জায়গায় কোনো চান্সের যে জায়গাগুলো থাকে, চান্স পাওয়ার বিষয়গুলো থাকে, সেই জায়গায় যেন ঠিকঠাকভাবে চান্স পাচ্ছে না, এই ধরনের কিন্তু বিষয় হতে পারে। একই সঙ্গে ষোলোই অক্টোবর পর্যন্ত যতদিন রবি আপনাদের ষষ্ঠ ভাবের মধ্যে থাকবে ততদিন কিন্তু আপনাদের যাদের চোখের প্রবলেম আছে, চোখের প্রবলেমে বাড়তে পারে, চোখ নিয়ে কিছু সমস্যায় পড়তে পারেন। একই সঙ্গে কোনো ইনফেকশন রিলেটেড কোনো প্রবলেম, জ্বর জ্বালাজনিত কোনো সমস্যা এবং ভাইরাল ফিভার বা ভাইরাল জ্বর কোনো রকম আপনাকে ভোগাতে পারে। এবং সেই সঙ্গে সঙ্গে বলবো যে যারা হার্টের পেশেন্ট রয়েছেন মেষ রাশির মানুষরা, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা সাবধানে থাকতে হবে এই সময়, কারণ ষষ্ঠভাবে রবি কিন্তু কেতুযুক্ত হচ্ছে। তাই অলরেডি যারা হার্টের প্রবলেমে ভুগছেন তাদেরকে কিন্তু বেশ কিছুটা সাবধানে এই সময় থাকতে হবে। পঞ্চমে যেহেতু শনি মহারাজের দৃষ্টি রয়েছে, তাই আপনারা যারা প্রেম সম্পর্কের সঙ্গে জড়িত রয়েছেন, এই প্রেম সম্পর্কের মধ্যে জড়িত যারা রয়েছেন তারা কিন্তু অনেকটা কি বলবো ঝগড়া ঝামেলা অশান্তির মধ্যে রয়েছেন। অর্থাৎ প্রেমের মধ্যে যেন সেই শান্তি আগের মতো নেই, একটা চিল্লামিল্লি অশান্তি, আপনাকে একটা ভুল বোঝার ব্যাপার, এই ধরনের বিষয়গুলো কিন্তু ক্রিয়েট হচ্ছে। তাই অবশ্যই প্রেমের ক্ষেত্রে আপনাদেরকে সাবধানে থাকতে হবে। এবং এই যে ষোলোই অক্টোবর পর্যন্ত আপনাদের পঞ্চমপতি ষষ্ঠের মধ্যে আছে এবং পঞ্চমে শনি মহারাজ রয়েছে, অর্থাৎ দুটো দিকই আমরা কিন্তু নেগেটিভ পাচ্ছি। তাই ষোলোই অক্টোবর পর্যন্ত মেষ রাশিদের প্রেমের দিক থেকে অনেকটা কিন্তু সাবধানে থাকতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে। মাথা ঠান্ডা রাখলেই কিন্তু অনেকটা পজিটিভ এফেক্ট আপনারা পাবেন, সেটা বলা যেতে পারে। একই সঙ্গে আপনাদের ভাই বোনের সঙ্গে কিছুটা বনিবনার প্রবলেম, কিছুটা মানসিক অশান্তি, এগুলো কিন্তু হতে পারে অক্টোবরের ন তারিখ পর্যন্ত, তথা কুড়ি অক্টোবর যেহেতু মঙ্গল সব থার্ড হাউসের মধ্যে রয়েছে, তো কুড়ি অক্টোবর পর্যন্ত সেই বিষয়গুলোতে আপনাদেরকে সাবধানে থাকতে হবে। এবং একই সঙ্গে সপ্তম ভাবের মধ্যে আপনাদের শুক্র থাকবে অক্টোবরের তেরো তারিখ পর্যন্ত, এবং অক্টোবরের তেরো তারিখ পর্যন্ত শুক্র যখন আপনাদের সপ্তম ভাবের মধ্যে থাকবে, এই সময়টায় আপনাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা পজিটিভ টাইম। এই টাইমে আপনাদের বিবাহিত জীবনের মধ্যে যে ঝামেলা অশান্তি ছিল সেগুলো অনেকটা কি বলবো কমবে এবং সম্পর্কের মধ্যে একটা রোম্যান্স আসবে, সম্পর্কের মধ্যে একটা মধুরতা আসবে। অর্থাৎ আপনার যে ওয়াইফ আছে, ওয়াইফের সঙ্গে বা আপনার যে হাজব্যান্ড আছে হাজব্যান্ডের সঙ্গে বিবাহিত জীবনের সম্পর্কটা অনেকটা বেটার হতে দেখা যাবে অক্টোবরের তেরো তারিখ পর্যন্ত। কিন্তু অক্টোবরের এই যে তেরো তারিখ থেকে নভেম্বরের ছ তারিখ পর্যন্ত কিন্তু আবার আপনাদের সম্পর্কের মধ্যে একটা সমস্যা আসতে পারে, আবারও কিন্তু ঝগড়া ঝামেলা ঝুট ঝামেলা অশান্তি হতে পারে। তাই সেই সময়টা বিশেষ সাবধানে থাকতে হবে।
একই সঙ্গে সতেরোই অক্টোবর থেকে পনেরোই নভেম্বর এই সময় রবি আপনাদের সপ্তমভাবে যাবে এবং এই সময় কিন্তু আপনাদের বিবাহিত জীবনের ক্ষেত্রে বেশ কিছুটা ইগো প্রবলেম চলে আসতে পারে এবং কেউ কাউকে যেন ছেড়ে কথা বলছে না, এই ধরনের বিষয় কিন্তু দেখতে পাওয়া যাবে। তাই অবশ্যই মানে এই সময় ডমিনেটিং বিষয়টাকে একটু অ্যাভয়েড করার চেষ্টা করুন। আপনি ভাবছেন যে আমি যেটা বলবো সেটাই শুনতে হবে, কিন্তু আপনার যে পার্টনার রয়েছে সেও একই কথাই ভাবছে, আমি যেটা বলবো সেটা শুনতে হবে। তো দুজনের যদি মনোভাব এরকম হয়ে যায় তাহলে কিন্তু অশান্তি আরও তুঙ্গে উঠবে। তাই অবশ্যই একটু অ্যাডজাস্ট করার চেষ্টা করুন, তাহলে সেটা কিন্তু আপনাদের জন্য অনেকটা বেটার হবে, সেটা বলা যেতে পারে। এবং একই সঙ্গে দেখব যে আপনাদের বুধ অক্টোবরের ন তারিখ থেকে উনতিরিশে অক্টোবর পর্যন্ত আপনাদের সপ্তম ভাবের মধ্যে থাকছে এবং এই সপ্তম ভাবে যতদিন বুধ থাকছে ততদিন কিন্তু আপনাদের বিবাহিত জীবনের মধ্যে বেশ কিছুটা কি বলবো একটা ছেলে মানুষই বা একটা মাঝে মাঝে ঝগড়া অশান্তি, আবার মাঝে মাঝে একটা ছেলে মানুষই, একটা মাঝে মাঝে ভালোবাসার একটা বিষয়, এই সমস্তগুলো কিন্তু দেখতে পাওয়া যাবে। এবং আপনারা যারা বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, বিজনেস কিন্তু তেরোই অক্টোবর পর্যন্ত আপনাদের অনেকটা ভালো যাবে। বিশেষ করে যারা গার্মেন্টস রিলেটেড বিজনেস করেন, যারা গ্রাফিক্স ডিজাইন, ফ্যাশন রিলেটেড কোনো বিজনেস, এছাড়াও যারা কম্পিউটার রিলেটেড কোনো বিজনেস, মেডিসিন রিলেটেড কোনো বিজনেস, এই সমস্ত বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, তারা কিন্তু অনেকটা পজিটিভ একটা জায়গা এই সময় পাবেন। তেরোই অক্টোবর পর্যন্ত আপনাদের সেই জায়গাটা কিন্তু অনেকটা বেটার হবে। আবার অক্টোবরের চোদ্দো তারিখ থেকে নভেম্বরের ছ তারিখ পর্যন্ত কিন্তু একটু আপনাদেরকে বুঝে চলতে হবে, বিজনেসটা একটু ডামাডোল চলতে পারে, একটু গন্ডগোলের মধ্যে চলতে পারে। নেক্সট আবার কিন্তু আপনাদের যে বিজনেস রয়েছে সেটা নভেম্বরের ছ তারিখের পর আবার বেটার জায়গায় যাবে, অনেকটা বেটার আপনারা আবার দেখতে পাবেন ধীরে ধীরে। তাই এই সময় এই টাইম পিরিয়ডটাকে একটু সাবধানে রাখতে হবে, থাকতে হবে। আপনাদের যিনি হাজব্যান্ড বা ওয়াইফ রয়েছেন তার কেরিয়ারে যথেষ্ট ডেভেলপমেন্ট দেখা যাবে নভেম্বরের সাত তারিখ থেকে দোসরা ডিসেম্বর এই টাইম পিরিয়ডে কিন্তু আপনার যিনি লাইফ পার্টনার রয়েছেন তার অনেকটা ডেভেলপমেন্ট, কেরিয়ারের ক্ষেত্রে অনেকটা একটা পজিটিভ জায়গা অবশ্যই আমরা কিন্তু দেখতে পাবো। এবং সেই সঙ্গে সঙ্গে আপনাদের সঙ্গে যে সম্পর্কের উন্নতি, সেই সম্পর্কের উন্নতি কিন্তু সাতই নভেম্বরের পর একটা দুর্দান্ত উন্নতি সম্পর্কের ক্ষেত্রে অবশ্যই দেখা যাবে। যারা বিবাহ করেননি, বিবাহ করার জন্য চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু শুক্র যতদিন আপনাদের সপ্তমভাবে রয়েছে, অর্থাৎ তেরোই অক্টোবরের মধ্যে একটা যোগাযোগ হওয়া, একটা দারুণ একটা জায়গা, যোগাযোগের বা সম্বন্ধ হওয়ার একটা দারুণ জায়গা কিন্তু দেখতে পাওয়া যাবে। যদি এই টাইমটা আপনারা ফেল করেন, এই টাইমটা না পান, তাহলে কিন্তু তারপরে যে সময়টা আমরা দেখব সেটা হচ্ছে সাতই নভেম্বর থেকে দোসরা ডিসেম্বর, এই টাইমটাই কিন্তু আবার আপনাদের যোগাযোগ হতে পারে বিয়ের জন্য, বা আপনাদের নতুন করে কোনো প্রেম হতে পারে।
বা প্রেম বিবাহে কনভার্ট হতে পারে, এই ধরনের বিষয় কিন্তু দেখতে পাওয়া যাবে। তবে অবশ্যই যদি আপনাদের নিজস্ব জন্মছকের মধ্যে বিবাহিত বিবাহের যে জায়গাটা রয়েছে সেখানে যদি কোনো ডিস্টারবেন্স থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের ক্ষেত্রে বেশ কিছুটা সমস্যা বা বিবাহে বাধা যদি থেকে থাকে তাহলে সেখানে কিন্তু প্রবলেম ক্রিয়েট করতে পারে। তবে নর্মালি সার্বিকভাবে বলা যেতে পারে আপনাদের কিন্তু তেরোই অক্টোবরের মধ্যে একটা বিবাহের যোগ রয়েছে, বা বিবাহ ঠিক হওয়া বা বিবাহের সম্বন্ধ আসা বা অনেকটা বিবাহ পজিটিভিটির দিকে যাওয়ার একটা চান্সেস রয়েছে। আর নেক্সট যেটা রয়েছে সাতই নভেম্বর থেকে দোসরা ডিসেম্বর বা সাতই নভেম্বরের পর কিন্তু আবার অনেকটা বেটার চান্স আপনাদের ক্ষেত্রে আসবে, সেটা বলা যেতে পারে। পনেরোই নভেম্বরের পর যখন শনি মহারাজ বকরি ছেড়ে মার্গী হবেন তখন কিন্তু আপনাদের অনেক কিছু পজিটিভ হতে দেখা যাবে। যেমন আপনারা যারা অর্থ কষ্টে প্রচণ্ড পরিমাণে ভুগছেন, যাদের জন্মছকে শনি মহারাজের অবস্থান খুব একটা ভালো নয়, তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা অনেকটা আর্থিক ট্রাভেলিংয়ের মধ্যে দিন কাটাচ্ছেন, অনেকটা অর্থের দিকটা আপনাদের প্রবলেমের মধ্যে রয়েছে বা যা ইনকাম করছেন তার থেকে বেশি খরচ হয়ে যাচ্ছে, সেই জায়গাটা কিন্তু অনেকটা পজিটিভ হতে দেখা যাবে পনেরোই নভেম্বরের পর, যখন শনি মহারাজ মার্গী গতিতে ফিরবেন। একই সঙ্গে আপনাদের মন মানসিকতাও অনেকটা পজিটিভ হতে দেখা যাবে শনি মহারাজের এই মার্গী গতির পর, অর্থাৎ পনেরোই নভেম্বরের পর আপনাদের এই যে এত টেনশন, এত মেন্টাল একটা চাপ বারবার হচ্ছে, এইটা কিন্তু অনেকটা কমতে দেখা যাবে পনেরোই নভেম্বরের পর। এবং আপনাদের যারা বিভিন্ন রকম চাকরি বাকরির সঙ্গে যুক্ত রয়েছেন, কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে অনেকটা পজিটিভিটি অবশ্যই আপনারা পাচ্ছেন। এখনো পর্যন্ত প্রমোশনের একটা জায়গা কিন্তু আপনাদের জন্য সামনে তিন মাসে রয়েছে। যারা প্রমোশনের জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে অবশ্যই প্রমোশন পাওয়ার মতো একটা জায়গা থাকছে। এবং একই সঙ্গে প্রমোশন যেমন হচ্ছে, কর্মের জায়গায় মান সম্মান বৃদ্ধির একটা যে জায়গা সেটাও যেমন বাড়ছে, তেমনই কিন্তু কর্মের প্রচণ্ড প্রেশারও আপনাদের বেড়েছে বা সামনের তিনটে মাসে কিন্তু বাড়বে। পনেরোই নভেম্বরের পর কর্মের প্রেশারটা কিন্তু আস্তে আস্তে কম কমবে। এবং এই যে কর্মের প্রচণ্ড পরিমাণে প্রেশার, এটা কিন্তু মাঝে মাঝে আপনাদের জন্য নেওয়াটা খুব চাপের হয়ে যাচ্ছে বা অনেকটা মানসিক টেনশনের কারণ হচ্ছে। যাই হোক, আলটিমেটলি কিন্তু কর্মের জায়গাটা অনেকটা পজিটিভ, ভীষণই পজিটিভ, কারণ সামনের যে তিনটি মাস রয়েছে এই তিনটি মাসের মধ্যে আপনার কর্মের জায়গায় মান সম্মান বৃদ্ধির যোগ রয়েছে, আপনার কর্মের জায়গায় অনেকটা পজিটিভ একটা ভাইব্রেশন আপনি পাবেন। আপনার এতদিন ধরে যে সমস্ত কাজকর্ম আটকে ছিল কর্মকে কেন্দ্র করে, সেই জায়গাগুলো কিন্তু আপনার ক্লিয়ার হবে, প্রমোশন পাওয়ার যোগ রয়েছে, অর্থাৎ কর্মের জায়গাটা অনেকটা পজিটিভ সেটা বলা যেতে পারে। বিশেষ করে পনেরোই নভেম্বরের পর কিন্তু অনেকটা পজিটিভ হয়ে যাবে।
এবং একই সঙ্গে একাদশ ভাবের মধ্যে শনি মহারাজ রয়েছেন। একাদশ ভাবের মধ্যে শনি মহারাজ যেদিনকে বক্রি চালাবেন পনেরোই নভেম্বর, সেই দিন থেকে কিন্তু আপনাদের সফলতার হার বৃদ্ধি পাবে। এখন যেমন যেটা হচ্ছে যে বিভিন্ন কাজে বাধা চলে আসছে এবং মিরাকেল মিরাকেল বাধা আপনাদের চলে আসছে, কিছুতেই যেন কাজ কমপ্লিট করতে পারছেন না, সমস্ত কাজে আটকে যাচ্ছেন এবং যে কাজটা দুদিনে হওয়ার কথা সেটা দশ দিন লেগে যাচ্ছে। এই ধরনের সমস্যা যেগুলো হচ্ছে সেটা কিন্তু পনেরোই নভেম্বরের পর অনেকটা কেটে যাবে, সেটা বলা যেতে পারে। একই সঙ্গে যারা কর্মসূত্রে বিদেশ যাব বলে মনে করছেন বা যে কোনো কারণে বিদেশ যাব বলে মনে করছেন, পড়াশোনার যারা স্টুডেন্ট রয়েছে তারা যদি বিদেশ যাব বলে মনে করে, কোনো সুযোগ পাওয়ার বিষয় থাকে, তাদের ক্ষেত্রেও কিন্তু অনেকটা পজিটিভ। এবং আপনারা যারা কর্মের জন্য বিদেশ যাব বলে মনে করছেন আপনাদের ক্ষেত্রেও কিন্তু সামনের তিনটে মাসে অবশ্যই আপনাদের সুযোগ আসবে বিদেশে যাওয়ার মতো। যারা বিদেশে অলরেডি রয়েছেন, কর্ম করছেন, তাদের কিন্তু এই সামনের তিনটে মাসে অনেকটা ডেভেলপমেন্ট আসবে কর্মের ক্ষেত্রে, অনেকটা আপনারা বেটার জায়গায় যাবেন, সেটা কিন্তু বলা যেতেই পারে। তবে ওভারঅল যেটা বলা যায় যে সামনের তিনটি মাস কিন্তু শরীর স্বাস্থ্যের দিক থেকে আপনাকে অনেকটা সতর্ক এবং সাবধানে থাকতে হবে। অবশ্যই মানসিকভাবে অনেকটা ভালো থাকার জন্য যা যা করা দরকার, বিশেষ করে মেডিটেশন, সেটা কিন্তু করতে হবে। এবং একই সঙ্গে আপনার যদি প্রচণ্ড রকম সমস্যার মধ্যে আপনি রয়েছেন, যেমন আর্থিক সমস্যা, মানসিক সমস্যা এবং পরিবারের দিক দিয়ে সমস্যা, কর্মের দিক দিয়ে সমস্যা, বিজনেসের দিকে সমস্যা, তাহলে অবশ্যই নিজস্ব জন্মছক আপনার পরিচিত বা আপনার কাছাকাছি কোনো ভালো অ্যাস্ট্রোলজারকে দিয়ে পরীক্ষা করিয়ে তার গাইডেন্স মেনে চলার চেষ্টা করুন, তাহলে কিন্তু অনেকটা সময় আপনাদের বদলাবে, সেটা বলা যেতেই পারে। এবং আপনাদের জন্মছকের মধ্যে যদি কোনো নেগেটিভ দোষ থাকে তাহলে সেই দোষের নেগেটিভ প্রভাবেও কিন্তু অনেক সময় আপনাদের এই ধরনের সমস্যাগুলো আরও বেশি ভুগতে হয়। তাই সেই দিকে কিন্তু আপনাদেরকে অনেকটা সতর্ক থাকতে হবে, অনেকটা সাবধান হতে হবে। এবং প্রেমের ক্ষেত্রে আগেই বললাম, প্রেমের ক্ষেত্রে অনেকটা ঝগড়া ঝামেলা অশান্তি কিন্তু বৃদ্ধি পেতে পারে, তাই সেই দিকে কিন্তু বিশেষ খেয়াল রাখতে হবে। সেই দিকে যদি আপনারা খেয়াল না রাখেন তাহলে কিন্তু প্রেম বিচ্ছেদের রূপ নিয়ে নিতে পারে, তাই অবশ্যই সেদিকে সতর্ক থাকতে হবে। বিবাহিত জায়গাতেও কিন্তু একই রকম সমস্যা আসতে পারে, তাই সেদিকেও কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। যাই হোক, মোটামুটিভাবে আপনাদেরকে বলার চেষ্টা করলাম, বোঝানোর চেষ্টা করলাম। একটা জিনিস মাথায় রাখতে হবে যে নয়ই অক্টোবর কিন্তু দেবগুরু বৃহস্পতি বক্রি হচ্ছেন এবং এই দেবগুরু বৃহস্পতি আপনাদের নাইন্থ হাউসের অধিপতি, অর্থাৎ ভাগ্যের অধিপতি এবং দ্বাদশপতি। তাই দেবগুরু বৃহস্পতির এই যে বক্রি হওয়াটা, এবং তিনি কিন্তু বসে রয়েছেন আপনাদের সেকেন্ড হাউসে, তাই এটা কিন্তু আপনাদের জন্য খুব যে ভালো সেটা বলবো না, কারণ ভাগ্যের হানি বেশ কিছুটা ক্ষেত্রে হতে পারে। এবং দেবগুরু বৃহস্পতি আপনাদের জন্মছকের মধ্যে কোথায় রয়েছেন, কতটা পজিটিভ রয়েছেন, তার উপরেই কিন্তু নেগেটিভ পজিটিভ ফল ডিপেন্ড করবে। অবশ্যই আমি এই নিয়ে পরবর্তীকালে আর একটা ভিডিও করার চেষ্টা করবো যে এই যে দেবগুরু বৃহস্পতি বক্রি হচ্ছেন তার প্রভাব মেষ রাশির মানুষরা কিভাবে পাবেন বা কতটা নেগেটিভ ফল পেতে পারেন, কতটা পজিটিভ ফল পেতে পারেন, অবশ্যই পুরো বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আজ এখানেই বিদায় নিলাম। ভিডিও অনেক বড় হয়ে গেছে, পুরোটা দেখার জন্য অনেক ধন্যবাদ আপনাদেরকে।
আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।